আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম সুন্নত সম্পন্ন এবং সুন্নত সম্মত যে রুকিয়া আছে এই রুকিয়ার ব্যাপারে। যে রুকিয়া হলো এমন একটা বিষয় যে রুকিয়ার মাধ্যমে একজন মানুষ শারীরিক এবং মানসিকভাবে পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠে। এখন আমরা রুকিয়া করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের ঈমান হারা হয়ে যায়। অনেক সময় আমরা দেখা গেছে যে রুকিয়া করি ভিন্ন পথে, সুন্নত সম্মত রুকিয়া আমরা করতে চাই না অথবা আমরা জানি না। তো আপনাদের সামনে আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে সুন্নত সম্মত যে রুকিয়া। দেখেন, আমাদের মধ্যে এই ব্যাপারে দুই শ্রেণীর লোক আছে। এক শ্রেণীর লোক আছে যারা জাদু টোনা জিন এই জাতীয় জিনিসগুলোকে অস্বীকার করে, যে এই জিনিসের প্রভাব আছে বা এইসব যে একটা বিষয় আছে এগুলো অস্বীকার করে। কিন্তু কোরআনের আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নেই। জিন জাতি, জিন জাতির আসর অথবা জাদু টোনা, জাদু টোনার দ্বারা যে মানুষের ক্ষতি হয়, জাদু টোনার দ্বারা যে মানুষকে মানুষ হত্যা পর্যন্ত করে, এগুলা কিন্তু এগুলার প্রভাব আছে, এগুলো অস্বীকার করা যাবে না। কারণ এগুলো অস্বীকার করলে কোরআনের আয়াতকে অস্বীকার করা হয়। তো একদল লোক আছে একেবারে ছাড়াছাড়ি, যে এই জিনিসগুলাকে একেবারে মানতেই চায় না, একেবারে অস্বীকার করে দেয়। আর আরেক শ্রেণীর আমরা লোক আছি যে এগুলাকে এত বেশি বিশ্বাস করি বা এত কিছু মানি, যদি সাধারণ অসুস্থ হই আমরা মনে করি কি কেউ আমাকে জাদু করছে, কেউ আমাকে এই বান মারছে, কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, অথবা আমাকে জিনে ধরছে, এগুলাকে বেশি প্রাধান্য দিয়ে দিই। হ্যাঁ, যারা এগুলোকে বেশি বিশ্বাসী, একটু মাথা ব্যথা হলো মনে হলো যে কেউ আমাকে হয়তো জাদু করছে, একটু পেট ব্যথা হলো মনে হয় আমাকে জিনে আসর করছে, কবিরাজের কাছে দৌড়ায়। কিন্তু ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হচ্ছে যে আগে আপনাকে নির্ণয় করতে হবে যে আপনার সমস্যাটা কি শারীরিক কোনো সমস্যা নাকি জাদুটোনা বা অদৃশ্য যেই ক্ষতিগুলো আছে এগুলো দ্বারা আপনি আক্রান্ত, এটাকে আগে নির্ণয় করতে হবে, তারপরে আপনি এটা চিকিৎসা গ্রহণ করতে হবে। এগুলোকে অস্বীকারও করা যাবে না, আবার এইসব ব্যাপারে বাড়াবাড়িও করা যাবে না। আমি আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করার উদ্দেশ্য হলো যে আমরা এই ব্যাপারগুলি না জানার কারণে আমরা কেউ আছে এগুলোর দ্বারা শিরিক করে ফেলি, আবার কেউ আছে আমরা এগুলির দ্বারা আমরা কোরআনের আয়াতকে অস্বীকার করে ফেলি। তো এই জন্য আমাদেরকে সহি যেই কথাটা এবং সঠিক যেই বুঝটা এটা আমাদেরকে বুঝতে হবে। কারণ এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয় না সচরাচর, কেউ এই ব্যাপার নিয়ে আলোচনা করেও না, আলেম ওলামারাও আলোচনা করে না। এর কারণে কিছু কবিরাজ আছে যারা কুফরি মন্ত্র, বিভিন্ন তন্ত্র মন্ত্রের সাহায্যে মানুষকে উপকার করার চেষ্টা করে, এতে করে মানুষ ইমান হারা হয়ে যায়। এটা একটা বড় ধরনের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে আজকে, যে এমন ফ্যামিলি প্রত্যেকটি ফ্যামিলিতে পাওয়া যাবে, কেউ না কেউ এই কবিরাজ বা বিভিন্ন তন্ত্রমন্ত্রের সাহায্যে সে উপকৃত হতে চায়। এরকম প্রতিটা ফ্যামিলিতে কিছু না কিছু লোক থাকে। তো দেখা গেছে যে আমরা উপকার পাইতে গিয়া আমরা ইমান হারা হয়ে যাই। তো এই জন্য আপনাদের সামনে এই বিষয়টা আমি তুলে ধরছি যেন আমরা ইমান হারা না হয়ে যাই। এবং একজন লোক যখন চিকিৎসা করতে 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 সে সুস্থই হচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে তার এখানে কোনো আধ্যাত্মিক কোনো শক্তি আছে বা অদৃশ্য কোনো শক্তি আছে যেগুলি তার দ্বারা তাকে এগুলো ক্ষতিগ্রস্ত করতেছে। তো এই বিষয়গুলো আমরা জানতে হবে এবং আমরা সঠিক মানুষের কাছ থেকে চিকিৎসা করতে হবে। আমি আপনাদেরকে কিছু চিকিৎসা এখানে বলে দিব যে কি করলে কি হবে এবং আপনি এই সমস্যা পড়লে কি করলে আপনি সুস্থ হবেন। এরপরও যদি আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, যদি সমাধান নাই পান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব যে রোকিয়ার মাধ্যমে সেবা করার জন্য এবং আপনারা আশা করি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদের সামনে সুন্নত সম্মত কিছু রুকিয়ার ব্যাপারে আলাপ আলোচনা করব। সুন্নত সম্মত যে রুকিয়া, সম্মত রুকিয়া, এটি হাদিস শরীফে এসেছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জিবরাইল আলাইহিস সালাম এর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনি কি অভিযোগ করেছিলেন? মানে আল্লাহর সাহায্যে আল্লাহর কাছে সমস্যার ব্যাপারে কি অভিযোগ করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, আমি অভিযোগ করেছি। তখন জিবরাইল বললেন, আমি আপনাকে আল্লাহর নামে রুকিয়া করছি। তখন জিবরাইল আলাইহিস সালাম রুকিয়া করলেন। তিনি বললেন, বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদ আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। এর অর্থ হচ্ছে, সেই সব জিনিস থেকে যা আপনাকে কষ্ট দিচ্ছে, সকল প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ আপনাকে আরোগ্য দান করুক, আমি আল্লাহর নামে রুকিয়া করছি। তাহলে আমরা যখন কোনো সমস্যা পড়ব তখন আমরা সাহায্য চাইব আল্লাহর কাছে, দোয়ার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমরা সাহায্য চাইব আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমাকে দৃশ্য অদৃশ্য যত প্রকারের অনিষ্টতা আছে অনিষ্টতা থেকে আপনি আমাকে রক্ষা করুন। তারপরে আব্দুল আজিজ রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এবং সাবিত একবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার নিকট যাই। সাবিত বললেন, হে আবু হামজা, আমি অসুস্থ হয়ে পড়েছি। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুকিয়া দিয়ে রুকিয়া করব না? তিনি বললেন, নিশ্চয়ই। তখন আনাস রাদিয়াল্লাহু আনহু এই বলে রুকিয়া করলেন, আল্লাহুম্মা রব্বান নাস মুযহিবাল বাসিশফি আনতা শাফি লা শাফিয়া ইল্লা আনতা শিফাআ লা ইউগাদিরু সাকাম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে মানুষের রব, হে ব্যথা নিবারণকারী, তুমি আরোগ্য দান করো, তুমি তো আরোগ্যদাতা, তুমি ব্যতীত আর কোনো আরোগ্য দানকারী নেই। এমন আরোগ্য দাও যা কোনো রোগ অবশিষ্ট রাখে না। তাহলে কি করলেন? অসুস্থ হয়ে যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী সুন্নত সম্মত অনুযায়ী রুকিয়া তিনি করে দিলেন। তাহলে এই যে আমরা অসুস্থ হয়ে পড়ি, আমরা রুকিয়া করবো। আমরা কি করি? সাধারণ অসুস্থ হলে আমরা ওষুধ খাই, ওষুধ সেবন করি আগে। তো ওষুধ খেলে কি হয়? সাময়িক ভালো থাকে অথবা ভালো হয় না, কিন্তু ওষুধের কিন্তু একটা প্রতিক্রিয়া আছে। তখন কি হয়? আমরা এটা রিয়েকশন হয়েছে। এই জন্য আমরা প্রথমে সুন্নত সম্মত রুকিয়া করবো। রুকিয়া করার পরে যদি আমি সুস্থ না হয়, তাহলে বোঝা যাবে যে আমি অন্য কোনো অসুস্থ, আমি ডাক্তারের পরামর্শ নিই। কিন্তু আমরা কিছু কিছু হইলে না হইলে আমরা কি করি? ডাক্তারের কাছে দৌড়াই, অনেক টাকা পয়সা নষ্ট করি, শারীরিকভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হই আমরা, আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত। এবার হচ্ছে রোকিয়া যে আমরা করব, রোকিয়া করার সময় আমরা যিনি করবেন, যে রোগী, তার মাথায় হাত রেখে তখন আমরা এই আয়াতগুলো আমরা তিলাওয়াত করব বা দোয়াগুলো আমরা তিলাওয়াত করব। এ ব্যাপারে হাদিসে এসেছে, উসমান ইবনু আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শরীরে এক ধরনের ব্যথার ব্যাপারে বললেন, যা তিনি ইসলাম গ্রহণ করার সময় থেকে অনুভব করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার শরীরে যে জায়গায় ব্যথা হয় তার উপর তোমার হাত রেখে তিনবার বলবে বিসমিল্লাহ এবং সাতবার বলবে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। তিনি বলেন, আমি এমনটা করলাম আর ব্যথা ভালো হয়ে গেল। এরপর থেকে আমার পরিবারের বা অন্য কারো সমস্যা হলে আমি এটা করতে নির্দেশ দিতাম। দেখেন, শরীরের কোনো জায়গায় যদি ব্যথা অনুভব হয়, মাথা ব্যথা হোক, শরীরে যে কোনো স্থানে যদি মাথা ব্যথা হয় মানে কোনো ব্যথা হয়, ব্যথা অনুভব হয়, তখন আমরা সুন্নত সম্মত এই রোগের আমরা করতে পারি। এই রোগটা হচ্ছে যেই জায়গায় ব্যথা হবে সেই জায়গায় আগে হাত রাখবেন, রাখার পরে বিসমিল্লাহ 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 তিনবার বলবেন। বলার পরে তারপরে সাতবার এই দোয়াটি পড়বেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। এটা পড়লে ইনশাআল্লাহ আপনি যেই ব্যথা হোক না কেন আপনার ব্যথা ভালো হয়ে যাবে। তাহলে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সম্মত রুকিয়া কতটা উপকারী। অথচ এই ব্যথার জন্য আপনি ডাক্তারের কাছে যেতেন, অনেক টাকার ওষুধ লাগতো, ভালো হইতো অথবা হইতো। তাহলে আমরা এই রুকিয়াগুলি আমরা করবো যেগুলো সুন্নত সম্মত। এবার আরেকটি আমরা হাদিস শুনি। ইয়াজিদ ইবনু আবি উবাইদা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা আমি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের গোছায় একটি ক্ষত চিহ্নিত দেখলাম, দেখে বললাম, এটা কি? তিনি বললেন, খাইবার যুদ্ধে এখানে আঘাত পেয়েছিলাম। লোকেরা বলতে লাগলো যে সালামা আহত হয়েছে। এরপর আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নেওয়া হলো। তিনি আমাকে ক্ষতস্থানে তিনবার ফু দিলেন, যার ফলে আজ পর্যন্ত আমি সেখানে কোনো ধরনের ব্যথা অনুভব করি। তাহলে যেখানে ব্যথা হয়েছে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? দোয়া পড়ে এখানে ফু দিয়ে দিলেন আর ব্যথা ভালো হয়ে গেল।
এবার আমরা আরেকটি হাদিস দেখব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একদল সাহাবী এক সফরে ছিলেন। এক পর্যায়ে তারা একটি আরব গোত্রের নিকট স্বল্পকালীন অবস্থান করেন এবং তাদের কাছে মেহমান হতে চান, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকৃতি জানায়। ঘটনাক্রমে সেই গোত্রের সর্দারকে সাপে দংশন করে। তারা তাকে সুস্থ করার জন্য সব রকমের চেষ্টা তদবির করে, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। তখন তাদের একজন বলল, তোমরা যদি ওই দলের কাছে যেতে যারা তোমাদের কাছে এসেছিল, তাহলে তাদের ভালো হতো, তাদের কাছে কোনো তদবির থাকতে পারে। তখন তারা এসে বলল, হে দলের লোকেরা, আমাদের সর্দার দংশিত হয়েছেন, আমরা তার জন্য সব রকমের চেষ্টা করছি, কিন্তু কোনো ফল হয়নি। তোমাদের কারো নিকট কি কোনো তদবির আছে? কাফেলার লোকজন বলল, হ্যাঁ, নিশ্চয়ই আমি ঝাড়ফুঁক জানি। তবে আমরা তোমাদের নিকট মেহমান হতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমাদের মেহমানদারি করোনি। তাই আল্লাহর কসম করে বলছি, আমি ততক্ষণ পর্যন্ত ঝাড়ফুঁক করব না যতক্ষণ না তোমরা আমার জন্য পারিশ্রমিক নির্ধারণ করবে। তখন তারা বিনিময়স্বরূপ তাদের এক পাল বকরি দিতে সম্মত হলো। তারপর সেই সাহাবী সেখানে গেলেন, সূরা ফাতিহা পড়ে থুতু দিতে থাকলেন। অবশেষে সেই ব্যক্তি এমন সুস্থ হলো যেন বন্ধন থেকে মুক্ত হয়ে উঠল। সে এমনভাবে চলাফেরা করতে লাগলো যেন তার কোনো রোগই নেই। বর্ণনাকারী বলেন, তখন তারা যে পারিশ্রমিক ঠিক করেছিল তা পরিশোধ করলো। এরপর সাহাবীর মধ্যে একজন বললেন, ওগুলো বন্টন করে দাও। তখন যিনি ঝাড়ফুঁক করেছিলেন তিনি বললেন, যতক্ষণ না আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনা জানাচ্ছি এবং তিনি আমাদের নির্দেশ দিচ্ছেন, ততক্ষণ আমরা এই পারিশ্রমিক বন্টন করব না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, তুমি কি করে জানলে যে এটা একটা রুকিয়া? তোমরা ঠিকই করেছ, তোমরা এগুলো বন্টন করে নাও এবং সাথে আমার জন্য এক পা রেখো। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে হাদিসটি আমি আমার ভাষায় আপনাদেরকে জানাচ্ছি যে একদল লোক তারা এক জায়গায় যাচ্ছিলেন, ওখানে এক আরব গোত্রের লোকেরা তাঁবু টানিয়ে এক কাফেলা রাত্রি যাপন করতেছিলেন। তারা বললেন যে আমরা তোমাদের কি মেহমান হতে পারি? তারাও বিপদে আছে। ওরা তাদেরকে জায়গা দিল না। পরক্ষণে ওই কাফেলা সর্দারকে সাপে দংশন করলো। তারা অনেক চিকিৎসা করে সুস্থ করতে পারল না। এবার ওই কাফেলার লোক এসে সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি কেউ তদবির জানো, ঝাড়ফুঁক জানো? আমাদের সর্দার অসুস্থ হয়ে গেছে, সাপে দংশন করছে, তাকে সুস্থ করতে পারবে? এক সাহাবী বলে যে আমি পারবো। তখন বললেন যে আমাকে পারিশ্রমিক দিতে হবে। বলে ঠিক আছে, আমি পারিশ্রমিক দিব। উনি দাবি করলেন এক পাল ছাগল দিতে হবে। তখন এক পাল ছাগল বা বকরি নির্ধারণ করা হলো। এবার ওই লোক কি করলেন, ওই সর্দারের ধ্বংসিত জায়গায় বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে বারবার থুতু লাগাইতে লাগলেন। এরপরে উনি সুস্থ হয়ে গেলেন, সম্পূর্ণ বিষ একেবারে পানি হয়ে গেল। এবার ওই তাদের কথা অনুযায়ী, প্রতিশ্রুতি অনুযায়ী তাদেরকে হাদিয়া দেওয়া হলো এবং তারা এই হাদিয়াগুলি নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এভাবে তদবির করার পরে আমরা হাদিয়া পেয়েছিলাম। তো রাসূল সাল্লাম বললেন যে তোমরা ঠিকই করেছো, এবং তুমি কি করে জানলে যে সূরা ফাতিহা যে রুকিয়া? তার মানে হলো যে সূরা ফাতিহার একটা মহা ঔষধ, এটা একটা রুকিয়া।
এবং রুকিয়া করে যে টাকা নেওয়া জায়েজ, এই হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এখান থেকে এক ভাগ রাখতে বললেন। তো এখন আমরা তদবিরের নামে যেন আমরা কবিরাজদের কাছে গিয়ে আমাদের ইমান হারা না হয়ে যায়, আমরা সুন্নত সম্বন্ধ আমরা তদবির করব, ঝাড়ফুঁক করব, রোকেয়া করব, এতে করে আমরা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আগে রোকিয়া করবেন, আগে শারীরিক মানসিকভাবে সুস্থ হওয়ার জন্য রোকেয়া করার পরে যদি সুস্থ না হন, তখন আপনার ডাক্তারদের শরণাপন্ন হবে ইনশাআল্লাহ। আশা করি আমি যে কথাগুলো আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে রোকেয়া কতটা গুরুত্বপূর্ণ, এগুলো অস্বীকার করাও যাবে না, আবার অতিরিক্ত করাও যাবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নত সম্মত রুকিয়া করার জন্য এবং শারীরিক মানসিকভাবে যেন আমরা সুস্থ থাকতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।